Cricket খেলাটা আনছে কেডা বাংলাদেশে? কে আনছে? হ্যার দোষ, বাংলাদেশে কোনো দোষ নাই। কৃষি প্রধান দেশ, তোরা কৃষি করবি, খামার করবি, হাত চাষ করবি, আখ করবি, ধান চাষ করবি। কে তো করে বুদ্ধি দিছে ক্রিকেট খেলার জন্য? এটা তো সভ্যদের খেলা রে ভাই, এটা তো শিক্ষিত লোকের খেলা, এ মূর্খদের খেলা না, এ দেশ হিসেবে যায় না। আরে বাবা রে বাবা, আয়ারল্যান্ড হ্যাগর কাছেও ম্যাচ হারস 39-40 রানে, লজ্জা হওয়া উচিত তখন। অবশ্য তখন লজ্জা নাই। আয়ারল্যান্ড মতো দলের কাছে টি-20 হারতে হয়, 182 রান টার্গেট দেয়। ছি, স্যাপ তগর উপরে, থু, তখন লজ্জা নাই রে। হ্যাঁ, এই টিমের সাথে ম্যাচ হারস, বলাররা যে রান করতে পারে তোরা ব্যাটসম্যানরা রান করতে পারিস না। একমাত্র তৌহিদ হৃদয় ছাড়া আজকে কেউ কোনো কিছু করতে পারিস না। স্যাপ তগর উপরে স্যাপ, থু।